আমাদের ফসলের সুস্থ বৃদ্ধির জন্য সার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সারের মধ্যে সবচেয়ে পরিচিত একটি নাম হল ইউরিয়া। কিন্তু ইউরিয়া সার আসলে কি কাজ করে, কখন এটি ব্যবহার করতে হয়, এর অভাবে কি হয় এবং বেশি দিলে কি ধরনের ক্ষতি হতে পারে, আজ আমরা এই সব বিষয়ে বিস্তারিত জানব। তার আগে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন কৃষি ডায়েরি তিনশো ষাট চ্যানেলটি, কারণ এই চ্যানেলে নিয়মিত কৃষির সব আপডেট তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলুন ভিডিও শুরু করি। প্রথমত ইউরিয়া সারের কাজ, function of urea fertilizer. Urea সারের প্রধান কাজ হল উদ্ভিদকে নাইট্রোজেন সরবরাহ করা। এই নাইট্রোজেন গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সাহায্য করে, যা উদ্ভিদের খাবার তৈরির মূল প্রক্রিয়া। এটি ক্লোরোফিল বা সবুজ কণিকা তৈরির জন্য অপরিহার্য। ফলে গাছ দ্রুত বাড়ে, পাতা গাঢ় সবুজ হয় এবং কাণ্ড শক্তিশালী হয়। সহজ কথায়, ইউরিয়া সার হল গাছের দ্রুত বৃদ্ধির জন্য একটি জ্বালানি। দুই, কখন ইউরিয়া সার ব্যবহার করতে হয়? When to use urea fertilizer. জমিতে ইউরিয়া সার সাধারণত তিন কিস্তিতে ব্যবহার করা হয়। প্রথম কিস্তি চারা রোপণের পনেরো বিশ দিন পর, দ্বিতীয় কিস্তি ত্রিশ পঁয়ত্রিশ দিন পর এবং তৃতীয় কিস্তি কাইচ থোড় আসার পাঁচ সাত দিন পূর্বে প্রয়োগ করতে হবে। তিন, ইউরিয়া সারের অভাবে উদ্ভিদের লক্ষণ, সিমটমস অফ ইউরিয়া ডেফিসিয়েন্সি। যখন উদ্ভিদে ইউরিয়া বা নাইট্রোজেনের অভাব হয়, তখন কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। পাতার রং পরিবর্তন, গাছের নিচের দিকের পুরনো পাতাগুলো হালকা সবুজ থেকে হলুদ হয়ে যায়। বৃদ্ধির হার হ্রাস, গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছ দুর্বল এবং চিকন দেখায়। ফুলের সংখ্যা হ্রাস, গাছে ফুলের সংখ্যা কমে যায়, যা ফলনের উপর সরাসরি প্রভাব ফেলে। চার, প্রতিকার, রেমেডিস ফর ডেফিসিয়েন্সি। ইউরিয়ার অভাবের লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক প্রতিকার করা জরুরি। উপযুক্ত মাত্রায় ইউরিয়া প্রয়োগ, প্রতি বিঘা জমিতে ফসলের চাহিদা অনুযায়ী সঠিক পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করতে হবে। স্প্রে পদ্ধতি, গুরুতর অভাব হলে ইউরিয়া দ্রবণ পানি ও ইউরিয়ার মিশ্রণ পাতায় সরাসরি স্প্রে করা যেতে পারে, এটি দ্রুত কাজ করে। স্প্রে ইউরিয়া বা ন্যানো ইউরিয়া কি যদি না জেনে থাকেন, তাহলে ভিডিও I বাটনে দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। সার প্রয়োগের সঠিক সময়, বৃষ্টি বা অতিরিক্ত গরমের সময় ইউরিয়া প্রয়োগ করা এড়িয়ে চলা উচিত। সকালে বা সন্ধ্যায় প্রয়োগ করলে এর কার্যকারিতা বাড়ে। পাঁচ, ইউরিয়া সার বেশি হলে কি হয়? What happens with excess urea? Urea সার বেশি দিলে তা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। পাতা পুড়ে যাওয়া, অতিরিক্ত নাইট্রোজেন গাছের কোষের ক্ষতি করে, যার ফলে পাতা ঝলসে যায় বা পুড়ে যায়।
অতিরিক্ত ও দুর্বল বৃদ্ধি, গাছ অতিরিক্ত লম্বা হয় কিন্তু কাণ্ড নরম ও দুর্বল থাকে। রোগ ও কীটপতঙ্গের আক্রমণ বৃদ্ধি, অতিরিক্ত ইউরিয়া ব্যবহার করলে গাছ নরম হয়, যা পোকামাকড় ও রোগের আক্রমণ বাড়িয়ে দেয়। ফুলের সংখ্যা হ্রাস, অতিরিক্ত নাইট্রোজেনের কারণে গাছ শুধু লম্বায় বাড়ে কিন্তু ফুল ও ফলের সংখ্যা কমে যায়। আমরা কৃষি সেক্টরে সার এবং কীটনাশক প্রয়োগের দুটি নিয়ম রয়েছে। একটি হচ্ছে ওসমানী কীটনাশক প্রয়োগ, আরেকটি হচ্ছে সুষম সার প্রয়োগ। ওসমানী কীটনাশক প্রয়োগ কি? সঠিক ঔষধ সঠিক সময় সঠিক মাত্রায় প্রয়োগ করাকে ওসমানী প্রক্রিয়ায় কীটনাশক প্রয়োগ বলে। আরেকটি হচ্ছে সুষম মাত্রায়, অর্থাৎ সঠিক সময় সঠিক পরিমাণে সার প্রয়োগকে সুষম সার প্রয়োগ বলে। এ দুটি পদ্ধতিতে সার এবং কীটনাশক করলে আমাদের ফসল সর্বোচ্চ ভালো হয়। তাই আমরা সব সময় এই দুটি নিয়মে সার এবং কীটনাশক প্রয়োগ করব। শেষ কথা, ইউরিয়া সার আমাদের কৃষির জন্য অত্যন্ত উপকারী, কিন্তু এর সঠিক ব্যবহারই সফলতার চাবিকাঠি। সঠিক সময় সঠিক মাত্রায় ইউরিয়া ব্যবহার করে আমরা আমাদের ফসলের উৎপাদন বাড়াতে পারি এবং একটি টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তুলতে পারি। বন্ধুরা, ভিডিওটি আপনার ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে এরকম আপডেট তথ্য পেতে।